আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কানাডার ভিসা সম্পর্কে। যারা দালাল ছাড়া বা নিজে নিজে ভিসাটা অ্যাপ্লিকেশন করবেন, ভিসাটা যাতে আপনি পান সেই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। অনেক দর্শক আমার কাছে এ বিষয়টা জানতে চেয়েছিলেন। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, তাহলে হয়তো বা আপনাদের কোনো না কোনো উপকারে আসতে পারে। তো দর্শক, যারা আমার এই ভিডিওটা ফেসবুকে দেখতেছেন তারা একটু লাইক এবং শেয়ার করে যান প্লিজ। আর যারা আমার এই ভিডিওটা ইউটিউবে দেখবেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন দর্শক, আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে দর্শক, যারা নিজে নিজে আবেদন করবেন, যে কোনো দেশের হোক বাট আপনি কানাডারই হোক আবেদন করবেন, তাহলে আপনার কিন্তু প্রথম যেই দেশে যাবেন কানাডাতে, কানাডা সম্পর্কে আপনার অনেক ধারণা রাখতে হবে এবং অনেক কিছু জানতে হবে। সেটা কানাডাতে যেয়ে জানার দরকার নেই, আপনি ইউটিউব থেকে, গুগল থেকে বিভিন্নভাবে আপনি কিন্তু জানতে পারবেন। সেটা যদি জানতে পারেন দেশ সম্পর্কে, দেশের আইন সম্পর্কে, তাহলেই কিন্তু আপনার যে রিকোয়ারমেন্টগুলো থাকে সেই রিকোয়ারমেন্টগুলো কিন্তু ফুলফিল করতে ইজি হয়ে যায়। যদি দেশে যাবেন আপনি, সেই দেশ সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনার আবেদন করাটা আপনার জন্য কিন্তু একটু প্রবলেম হয়ে দাঁড়াবে। তো সেই জন্য আমি সবসময় বলি, যেই দেশেই আপনি যান সেই দেশ সম্পর্কে একটু জানার চিন্তা করবেন। তো আসুন আমরা কি কি ডকুমেন্টস দিয়ে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করবেন। প্রথমত যারা জব করেন বা বিজনেস করেন, দুই ক্যাটাগরি। বিজনেস যারা করেন, বিজনেস হোল্ডার যারা, তাদেরকে কিন্তু একটা পাসপোর্ট থাকতে হবে 1 বছরের ভ্যালিডের, এনআইডি কার্ড থাকতে হবে, তারপর ট্রেড লাইসেন্স থাকতে হবে, টিন সার্টিফিকেট থাকতে হবে, ট্যাক্স সার্টিফিকেট থাকতে হবে, ভিজিটিং কার্ড থাকতে হবে, তারপর হচ্ছে আপনার একটা দলিল পর্চা থাকতে হবে, ফ্যামিলির টাই, যেটাকে ফ্যামিলির যত আইডি কার্ড আছে সবার, এবং আপনি যদি মেরিড হয়ে থাকেন তাহলে বাচ্চা হইতে আপনার ওয়াইফ সবার, যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে মা বাবা ভাই বোন কতজন, সব সদস্যর এনআইডি কার্ড দরকার হবে। ইনফরমেশনটা সঠিকভাবে দিবেন এবং কে কি করে, কে কি কোন পজিশনে আছে সব কিছু বিভ্রান্ত আপনি ওখানে দিবেন, তথ্য দিতে হবে। এবং যে ব্যাংক স্টেটমেন্টটা যেটা আপনি দিবেন একজন বিজনেসম্যান হিসাবে, তার ট্রানজিশনটা জানি ভালো থাকে, যে আপনি মান্থলি কত টাকা ইনকাম করেন সেটা কিন্তু ফুটিয়ে তুলতে হবে, যে মাসে আপনার 2 লক্ষ বা 3 লক্ষ টাকা সম্পূর্ণ খরচ যেয়ে তারপর আপনার লাভজনক থাকে, সেটা জানি আপনি বোঝাতে পারেন, সেইভাবে ট্রানজিশনটাও করবেন, তাহলে কিন্তু আপনার সবচাইতে বেশি ইজিলি হবে, ভিসাটা পাওয়ার চান্স থাকবে। কারণ অনেক সময় হয় কি যে আপনি অ্যাপ্লিকেশন করে, অনেক এজেন্সিও দেখছি অ্যাপ্লিকেশন করে, সে যে কত টাকা ইনকাম করে সেটা বেসিক্যালি লাস্ট ব্যালেন্স হিসাবে দেখায় না যে মান্থলি কত টাকা ইনকাম। সে গড়হভাবে দেখাচ্ছে ব্যাংকে তার 15 লক্ষ, 20 লক্ষ, 30 লক্ষ, 40 লক্ষ টাকা আছে। আসলে ওইটা না, এই টাকাটা ডিপোজিট টাকাটা যে লাস্ট ব্যালেন্স হিসাবে কত টাকা আপনার আছে, এটা কিসের টাকা সেটা কিন্তু আপনি খুলে দেবেন, কারণ ব্যাংক স্টেটমেন্টে কিন্তু সব থেকে যায়। আপনি কোন দিন কত টাকা ট্রানজেকশন করছেন, কত টাকা উঠাচ্ছেন, এগুলি সব কিন্তু ব্যাংকে আছে। তো সেইটা কিন্তু আপনার মান্থলি একটা ধরতে হবে যে 2 লক্ষ টাকা আপনার ইনকাম থাকে বা 3 লক্ষ টাকা মান্থলি আপনার একটা ইনকাম থাকে, এবং সেই জায়গায় যে লাস্ট ব্যালেন্স আপনার কাছে এখন 20 লাখ 25 লাখ টাকা আছে, এটা কিন্তু ক্লিয়ারলি একটু বোঝাবেন, তাহলে হচ্ছে কি আপনি নিজে নিজে আবেদন করাটাই কিন্তু সহজ হয়ে যাবে। এবং যারা চাকরি করেন, চাকরির ক্ষেত্রেও বলবো যে যারা চাকরি করেন তার প্রথমত 1 বছরের একটা ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে এবং এনআইডি কার্ড থাকতে হবে এবং জব কার্ড, যে জবটা করেন বা চাকরি করেন চাকরির এখানে একটা কার্ড দেয়, সে কার্ডটা থাকতে হবে এবং এনওসি লেটার, যেটাকে নো অবজেকশন সার্টিফিকেট বলা হয়, সেটা থাকতে হবে এবং 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে, ব্যাংক সলভেন্সিও থাকতে হবে এবং আপনাদের কিন্তু হচ্ছে ফ্যামিলিটা এটাও সেম, যে ফ্যামিলির যতজন লোক আছে প্রত্যেকেরই কিন্তু ভোটার আইডি কার্ড থাকতে হবে। প্রত্যেকের ভোটার, যাদের ভোটার আইডি কার্ড নাই তাদের হচ্ছে জন্ম নিবন্ধন, সেটা দিয়েও আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন যে কী কী কোন পজিশনে কে কে আছে, সব তথ্য বিবরণভাবে দিতে হবে আপনার, সব সত্যি কথাগুলোই আপনি বলবেন। এরপর আপনার জমির একটা দলিল থাকতে হবে, পর্চা থাকতে হবে, থাকে অ্যাসেট ভ্যালুয়েশন বানাবেন যে আপনার কতটা অ্যাসেট আছে। অ্যাসেট ভ্যালুয়েশন সম্পর্কে অনেকের ধারণা না থাকলে আপনারা নিজে নিজে সেটা করতে পারবেন না। কোনো এক এজেন্সি বা হোক বাইরে কোনো এক কম্পিউটারের দোকান থেকে বা যারা এ ধরনের ফটোশপের কাজ জানে তারাই এ ধরনের কাজগুলো করে থাকেন, বা কোনো লয়ার দিয়ে আপনি, কোনো আইনজীবী লয়ার আছে অনেক, তারাও এই অ্যাসেট ভ্যালুয়েশনটা করতে পারে যে আপনার কতটা সম্পত্তির মালিক আপনি, কতটা সম্পত্তি আপনার নামে আছে এবং বাড়ি আছে কয়টা, আপনার গাড়ি আছে, কি কি আছে, এটাকেই বলা হয় অ্যাসেট ভ্যালুয়েশন। এই জিনিসটা আপনারা একটু একজনের থেকে করাবেন। আর যদি নিজে নিজে এটা করতে পারবেন না, অ্যাসেট ভ্যালুয়েশনটা বাইরের থেকেই আপনার করতে হবে, 100% বাইরের থেকে করতে হবে, কারণ এটা নোটারি করতে হয় কোর্ট থেকে, সেটা সত্যতা করতে হয়, সেজন্য আপনার বাইরের থেকে করতে হবে। এটা বাইরের থেকে আপনি অ্যাসেট ভ্যালুয়েশনটা করে নেবেন। এরপর হচ্ছে আপনি আবেদন করতে যাবেন। এই ধরনের ডকুমেন্টসগুলো যদি আপনার কাছে থাকে তারপর আপনি সাবমিটে চলে যাবেন। সাবমিটে করতে গেলে যে একটা পোর্টাল বানাতে হবে, একটা ফার্স্ট একটা ইমেল দরকার হবে, মোবাইল নাম্বার দরকার হবে। ওই ইমেল থেকে আপনি লগ আউট করে একটা পোর্টাল বানাবেন। পোর্টাল বানিয়ে কানাডার একটা পোর্টাল বানাবেন, সে আইআরসিসির একটা পোর্টালে যেয়ে তারপর হচ্ছে আপনি নিজে নিজে আবেদন করতে পারবেন। প্রথম আপনার পুরো তথ্যগুলি প্রথম আপনার যখন আপনি সাবমিটে যাবেন প্রথম আপনার ফুল তথ্যগুলো দিতে থাকবেন, যে আপনার যত তথ্য আছে, ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড আছে, সব কিছু আপনি দিতে থাকবেন। তখন সাবমিট করতে করতে এক পর্যায়ে আপনার 4-5 পাতা নিচে আসার পরে তখন আপনার লাস্টে হচ্ছে আপনার ডকুমেন্টস সাবমিট যাবে।
ডকুমেন্টস যখন সাবমিট চাবে তখন আপনি ডকুমেন্টসগুলি একদম কপি করে কোনো একটা মোবাইলে নিয়ে হোক, আপনি কম্পিউটারে নিয়ে তারপর ওখান থেকে আপলোড দিতে হবে। আর এগুলি কিন্তু আপনার নটারি করতে হবে, এগুলি কিন্তু আপনার কোনো উকিল ধারা নটারি করে নিতে হবে, নটারি 100% নটারি করে নিতে হবে। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো নটারি করে তারপর আপনি আপলোড দিতে পারবেন। এইভাবেই হচ্ছে কানাডার প্রসেসগুলি আপনার করতে হয়। তো এগুলি হচ্ছে কি, আমি ফিজিক্যালি দেখাবার সেই সুযোগটাও আমার হাতে একটু কম আছে, সেই জন্য আমি পারতেছি না। আমি খুবই ব্যস্ততার মধ্যেও দিন যায়, কখনো কখনো আমার নিজের খাওয়া দাওয়া উল্টাপাল্টা হয়ে যায় টাইমের কারণে। তারপরে হচ্ছে ইউটিউব চ্যানেলটা একটা নিজের সন্তানের মতো তৈরি লালন করি, সেই জন্য আমার প্রতিদিন একটা ভিডিও বানাতে হয়। তো দর্শক বুঝেছেন, এইভাবে আপনি করতে থাকবেন। এভাবে করলে আপনি ইনশাল্লাহ সাকসেস হবেন এবং পারবেন। আর যদি এখানে কথা বলে রাখি, যদি এই ধরনের ডকুমেন্টস আপনার কাছে থেকে থাকে, তাহলে আপনি যদি মনে করেন যে আপনি এখন পারতেছেন না, এগুলি সাবমিট করতে পারতেছেন না বা আপনি ফর্মগুলি পূরণ করতে পারতেছেন না, আপনার দ্বারা সম্ভব না, তাহলে কোনো ধরনের ভালো এজেন্সি দেখে তাদের সাহায্য নেবেন। কিভাবে সাহায্য নেবেন আমি বলে দিই। সাহায্যটা এইভাবে নেবেন যে ভাই আমার কাছে সম্পূর্ণ ডকুমেন্টস আছে, আপনি সাবমিট শুধু করে দেবেন, আমাকে আইডিটা পূরণ করে দেবেন, এই জন্য কত টাকা নেবেন, সেজন্য সে অতিরিক্ত যদি নেয় আপনি নটারিরও আপনি করে দেবেন। সেগুলি কমপ্লিট করে তার কাছে যাবেন, বেশি জোর হলে 10,000 টাকার বেশি সে নিতে পারবে না। তাহলে 10,000 টাকা দিয়ে আপনি কিন্তু এই সাবমিটটা আপনি করাতে পারবেন। আর যদি নটারি করতে যান, সেখানে যদি আরও 4-5 হাজার বা কিছু টাকা একটু বেশি লাগে, সে নটারিটা যদি আপনি না করে দেন, তাদের কাছ থেকে করান, তাহলে হয়তো বা যদি বেশি বেশি জোর হয় 20,000 টাকা নিতে পারে। তাহলে এই 20,000 টাকার মাধ্যমে কিন্তু আপনার এটাও কিন্তু নিজে নিজে হয়ে গেল, সেটাও নিজে নিজে হয়ে গেল। আপনি সেখান থেকে ভালো করে বুঝে আইডিতে ঢুকে দেখে তারপর সাবমিটে যাবেন, যে আপনি নিজে দরকার সেখানে থাকবেন সাবমিটে দিন, যে আমি থাকবো ভাই, আমাকে সামনে রেখে সাবমিটটা করবেন, যাতে কোনো তথ্য বা ইনফরমেশন মিসিং না হয়। এইটা আপনি করতে পারেন। এইভাবে কিন্তু আপনারা করতে পারেন। তাতে কিন্তু ভিক অঙ্কের টাকার দরকার হয় না বা কারুকে টাকা দেওয়ার দরকার নেই। আপনি কিন্তু ওই জায়গায় নিজে নিজেই হয়ে গেল সাবমিটটা এবং আপনার কিন্তু সামান্য 10,000 20,000 টাকার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। এইভাবে চুক্তিবদ্ধটা করতে পারেন যে আমি সম্পূর্ণ রিকোয়ারমেন্ট আমার, ডকুমেন্টস আমার, আপনার কোনো ডকুমেন্টসের দরকার নেই, সাপোর্টিং দরকার নেই, আপনার শুধু আপনার আমার কাজটা সাবমিট করে দিবেন, সেম, আর কোনো কথা নেই। এইভাবে আপনারা কিন্তু একজন দালাল হোক বা একজন এজেন্সি হোক তাদের সাথে কথা বলে নিতে পারেন। আর যদি এই ধরনের ডকুমেন্টস সবার কাছে থেকে থাকে, তাহলে যদি কারোর এরকম হেল্প মনে করেন যে হেল্প লাগবে বা আপনি পারতেছেন না, আমাকে কমেন্টে নক করেন। বা একটা কথা বলি যে আমাকে নক করেন বলে যে আপনারা গণহারে বলবেন যে ভাই আমার নাম্বারটা দেন আপনার সাথে কথা বলতে পারি, নো নেভার। আমি কিন্তু নাম্বার আমার পাবলিশ করি না, আমি কোনো বিজনেস করি না, আমি পাবলিশ করি না। যদি আপনাদের বিশেষ কোনো প্রয়োজন মনে করি বা আপনি মনে করেন আমার সাথে কথা বলে আপনি একটু উপকৃত হবেন, তাহলে আপনার নাম্বারটা আমাকে কমেন্টে দিবেন, আমি সেখান থেকে আপনাকে কল করব।
এটা হচ্ছে আমার নিয়ম। আমার নাম্বার পাবলিশ করার কোনো যুক্তিকতা নাই, বা আমি যেহেতু ব্যবসা করি না যে আমি অঢালে ব্যবসা করি, আমার নাম্বারটা পাবলিশ করতে হবে, আমার সাথে আপনার যোগাযোগ করতে হবে, কানেক্টেড থাকতে হবে, নো নেভার। এটা আমি কখনোই করব না। আমার নাম্বার কেউ চেয়ে এভাবে পাবেন না কমেন্টে। যদি আপনি মনে করেন যে আমার সাথে কোনো রকমের কথা বলে আপনি একটু উপকৃত হবেন, তাহলে আপনার নাম্বারটাই আমাকে দিতে হবে, তারপর আমি আপনাকে কল করব। আর একটা কথা বলে রাখি, এই যারা আমি কানাডার একটা বাসার ব্যাপারে আলোচনা করছি, অনেকেই আমাকে বলছে আপনার নাম্বার দেন, আপনার নাম্বার দেন। ভাই, যদি আপনার বাসার প্রয়োজন হয়, বিশেষ করে যদি বাসার প্রয়োজন হয়, আমাকে আপনি আপনার নাম্বারটা দিয়ে দিন, আমি আমার নাম্বার থেকে আপনাকে কল দেবো এবং বাসার সম্পূর্ণ তথ্য এবং বাসার ভিডিও আপনাকে দেওয়া হবে। যদি সেখানে যেয়ে আপনি দেখতে পারবেন এবং ভিডিও আপনাকে দেওয়া হবে। এইভাবে যদি হয় তাহলে কানাডাতে বাসা আছে আমার কাছে, আপনি বাসা নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার কাছে মূল তথ্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।